রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। মাধ্যমিক পাশ যোগ্যতাতে এই পোস্ট অফিসে প্রায় লক্ষাধিক কর্মী নিয়োগ করা হবে। পোস্ট অফিসের গ্রুপ ডি লেভেলের পদে তথা পোস্টম্যান, মেল গার্ড এবং এমটিএস পদে কর্মী নিয়োগ হবে শীঘ্রই। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় চাকরি প্রার্থীরাই এখানে আবেদনযোগ্য। শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, মাসিক বেতন সহ অন্যান্য বিস্তারিত তথ্য উল্লেখ করা হলো আজকের এই প্রতিবেদনে। এক্ষেত্রে পোস্টম্যান পদে নিয়োগ করা হবে উনষাট হাজার নিরানব্বই জন, মেল গার্ড পদে নিয়োগ করা হবে এক হাজার চারশো পঁয়তাল্লিশ জন, এমটিএস এ শূন্য পদ রয়েছে সাঁইত্রিশ হাজার পাঁচশো উনচল্লিশটি, অর্থাৎ মোট শূন্য পদের সংখ্যা আটানব্বই হাজার তিরাশিটি। এর মধ্যে পশ্চিমবঙ্গে মোট শূন্য পদ রয়েছে ন হাজার একশো তিরিশটি। এক্ষেত্রে পোস্টম্যান পদে পাঁচ হাজার দুশো একত্রিশ জন, মেইল গার্ড পদে একশো পঞ্চান্নটি এবং এমটিএস পদে তিন হাজার সাতশো চুয়াল্লিশটি আসন রয়েছে। এখানে আবেদন জানানোর জন্য প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক পাশ অথবা সমতুল্য যে কোনো পরীক্ষায় পাশ করতে হবে। উচ্চতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের আবেদনের ক্ষেত্রে মাধ্যমিক পাশ যোগ্যতাই গণ্য হবে। কেন্দ্রীয় সরকারি বেতন কমিশন অনুযায়ী এখানে চাকরি প্রার্থীদের মাসিক বেতন পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। আবেদনের ক্ষেত্রে চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স আঠেরো বছর হতে হবে, সর্বোচ্চ বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা সরকারি নিয়োগের নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পাবেন। কিভাবে করবেন আবেদন? অনলাইনে আবেদন জানাতে হবে আবেদনকারীকে। প্রথমে সংস্থার নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হলে চাকরি প্রার্থীদের লগ ইন করে মূল আবেদনপত্রটি ফিল আপ করতে হবে। প্রয়োজনীয় সমস্ত তথ্য দিয়ে আবেদনপত্রটি ফিল আপ করার পরে আবেদনকারীর ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। একই সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, বয়সের প্রমাণপত্র ইত্যাদি নথিপত্রগুলি আপলোড করতে হবে। সবশেষে আবেদন ফি জমা করে আবেদনপত্র সাবমিট করতে হবে। লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে চাকরি প্রার্থীদের। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। ইন্টারভিউ প্রক্রিয়া শেষে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউতে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে মেধা তালিকা প্রকাশিত হবে। এই নিয়োগের আবেদন গ্রহণ করার প্রক্রিয়া এখনও শুরু হয়নি। খুব শীঘ্রই আবেদন প্রক্রিয়া গ্রহণ শুরু হবে। আবেদন গ্রহণের প্রক্রিয়া শুরু হলেই আবেদনের শেষ তারিখ জানা যাবে। বিস্তারিত তথ্যের জন্য সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে নিয়মিত নজর রাখবেন চাকরি প্রার্থীরা।